পলাশে গজারিয়া ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড তালতলী বাজারে বিএনপির কার্যালয়ে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহে আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। উক্ত দোয়া ও মাহফিলে সকল বিএনপির অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ উপস্থিত মাধ্যমে দোয়া কর্মসূচি পালন করা হয় এবং তবারক বিতরণ ও সকল আলোচনায় বক্তব্য রাখেন অতিথিবৃন্দ।
আপনারা দেখছেন Narsingdi Kotha ten.
দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত ত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল ইন্তেকাল ফরমাইয়াছেন। তিনার রুহের আত্মার মাগফিরাতের জন্য আজকে তালতলী বাজারের পাঁচ নং ওয়ার্ড পাঁচ নং ওয়ার্ডে বিএনপির কার্যালয়ে দোয়া মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিল হতে দেশবাসীর কাছে আমরা প্রত্যাশা করছি তিনার যেন আল্লাহ তাআলা মেহেজ নসিব করে, এই বিষয়ে যেন বা জান্নাতুল ফেরদৌস নসিব করে, এই বিষয়ে যেন সকলে ইনশাল্লাহ ওনার জন্য দোয়া করে।
তিনবারের সফল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা সবাই গভীর শোকাহত। তারই মৃত্যুতে আজকে ছয় জানুয়ারি তালতলী নামারবাজার পার্টি অফিসে মিলাদ ও দোয়ার মাহফিলের অনুষ্ঠান করা হয়েছে। আপনারা সবাই নেত্রীর জন্য দোয়া করবেন এবং তাদের যেন জান্নাতবাসী করে, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
রহিম। মরহুম খালেদা জিয়ার আজকের এক দোয়ার অনুষ্ঠান হয়েছে বাজারে। আল্লাহ পাক যেন খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং আমরা যেন তারেক জিয়া এবং শহীদ জিয়া এবং খালেদা জিয়া তাদের আদর্শ নিয়ে আমরা সামনে রাজনীতি অগ্রসর হতে পারি, সেই শুভকামনা শেষ করে আমার বক্তব্য শেষ করছি।